এক ক্লাসেই কিভাবে তোমার সকল নাম্বার সিস্টেমের বিয়োগটা করতে পারো, এবং এই বিয়োগ শেখা লাগবেই। তোমার তুমি যখন সংখ্যা পদ্ধতির সৃজনশীল সলভ করতে যাবে তোমাকে বিয়োগ শেখা লাগবেই লাগবে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী, আজকে এই ক্লাসে সংখ্যা পদ্ধতির বিয়োগ এ টু জেড আমরা শিখে ফেলবো। তো সাথে থাকো, ক্লাসটা শুরু করি। সংখ্যা পদ্ধতির বিয়োগ প্রথমে থাকে বাইনারির বিয়োগ, অক্টালের বিয়োগ, ডেসিমেলের বিয়োগ, হেক্সাডেসিমেলের বিয়োগ। ওকে, তো বাইনারির বিয়োগটা আমরা কিভাবে করতে পারি দেখো। তো বাইনারির বিয়োগ শেখার আগে আমরা প্রচলিত নিয়মের যে বিয়োগটা আছে সেটা একটু শিখে ফেলি, ডেসিমেলের বিয়োগ। ওকে, ডেসিমেলের বিয়োগ অর্থাৎ ছোটবেলা থেকেই আমরা যে বিয়োগগুলো করে এসেছি সেটা এখন শুধু একটু করব যে প্রপার ওয়েতে, অর্থাৎ আইসিটি কিভাবে আমাদের বিয়োগ শেখায়। ওকে, দেখো ডেসিমেলের বিয়োগ মানে ছোটবেলার বিয়োগ শেখাচ্ছি তোমাদের। এখানে আছে পাঁচ, এখানে আছে সাত। উপরে যদি উপরে যদি ছোট ডিজিট থাকে আর নিচে হচ্ছে বড় ডিজিট থাকে, আমরা কি করি? আমরা ধার নিই, তাই না? বলতাম যে ধার নিই। ধার কত নিতাম? এখানে আছে পাঁচ, এখানে সামনে একটা এক বসাই দিতাম, অর্থাৎ পনেরো থেকে সাত বিয়োগ করলে হচ্ছে আট, তাই তো? আবার কি করতাম যে এক ধার নিতাম, এখানে একটাকে ধার শোধ করে দিতাম, এটা হয়ে গেল ছয়। আবার এখানে আছে জিরো, তার সামনে একটা এক বসাই দিই, অর্থাৎ দশ থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে দশ থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে চার। আবার এখানে ধার করছিলাম, এখানে দিয়ে দিই, তাহলে এক হয়ে যাবে দুই, আর নয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে সাত। এভাবে আমরা বিয়োগফলটাকে সম্পূর্ণ করি। স্যার এটা হচ্ছে ছোটবেলার আমরা বিয়োগ করেছি এভাবে, একই রেজাল্ট আসবে, কিন্তু একটু একটু একদম বেসিকটা জেনে আমরা যদি এই বিয়োগটাকে শিখি। খেয়াল করো, দেখো উপরে তোমার যখন ছোট ডিজিট থাকবে আর নিচে হচ্ছে বড় ডিজিট থাকবে, তখন তুমি কি করবে? তখন তোমার একটা ধার করতে হয়, কি একটা কিছু যোগ করতে হয়। খেয়াল করো, এটা হচ্ছে আমরা ডেসিমেলের যোগ শিখতেছি। কি শিখতেছি স্যার? ডেসিমেলের বিয়োগ শিখতেছি। কি শিখতেছি? ডেসিমেলের বিয়োগ। যখন তুমি উপরে একটা ছোট ডিজিট পাবে আর নিচে হচ্ছে বড় ডিজিট পাবে, সেক্ষেত্রে কি করতে হয়? তোমার এক বেস পরিমাণ সংখ্যাটাকে যোগ করতে হয়। এক বেস পরিমাণ সংখ্যাকে কি করতে হয়? যোগ করতে হয়। কি বেস পরিমাণ? এক বেস পরিমাণ। তাহলে ডেসিমেলের এক বেস পরিমাণ সমান কত? টেন। বুঝিও, ডেসিমেলের এক বেস পরিমাণ সমান কত? টেন। ডেসিমেলের এক বেস পরিমাণ সমান কত স্যার? টেন। তাহলে কি করবা? এই ছোট ডিজিটের সাথে ডেসিমেলের এক বেস পরিমাণটাকে যোগ করবা। তাহলে দশ আর পাঁচ যোগ করে কত আসে? পনেরো, যেটা আমরা এখানে এক দিয়ে দিতাম। কিন্তু বিষয়টা এইভাবে আসছে যে তুমি যেই সংখ্যা পদ্ধতির বিয়োগ করবে সেই সংখ্যা পদ্ধতির এক বেস পরিমাণ হচ্ছে উপরের ছোট ডিজিটের সাথে যোগ করবে, অর্থাৎ পাঁচ আর দশ যোগ করে কত হলো? পনেরো। এবার দেখো পনেরো থেকে যদি সাত বিয়োগ করে তাহলে কত আসে? আট। এবার এখানে এর বসাবা।
ওকে, এখন তুমি এখানে যে তুমি এক বেস পরিমাণ যোগ করেছো, এখন এখানে তোমার আবার কি করতে হবে? ধারটা শোধ করবা। কত ধার শোধ করবা, দশ নাকি এক? অবশ্যই এক, কারণ তুমি এক বেস ধার করেছিলা আর এখানে যোগ করেছো কি এক বেসের পরিমাণটাকে যোগ করেছো। আর এখানে কি করতে হবে? এক বেসটাকে ধার শোধ করতে হবে, অর্থাৎ পাঁচ হয়ে যাবে হচ্ছে ছয়। তাহলে খেয়াল করো, তাহলে উপরে আবার জিরো আর নিচে আছে সিক্স, উপরে জিরো নিচে হচ্ছে সিক্স। তাহলে এখন উপরে হচ্ছে ছোট ডিজিট, আবার নিচে হয়ে গেছে কি বড় ডিজিট। তাহলে কি করতে হবে? এক বেস পরিমাণ আবার তোমার হচ্ছে ছোট ডিজিটের সাথে যোগ করতে হবে। তাহলে জিরো আর টেন যোগ করে কত হয় স্যার? টেন। টেন থেকে যদি সিক্স বিয়োগ করে তাহলে কত আসে? ফোর। আবার এখানে ধার শোধ করতে হবে, কত ধার শোধ করবা? ধার শোধ করবা হচ্ছে এক বেস, এই যে নিচে এখানে একটা হয়ে যাবে এবার দুই, তাহলে নয় থেকে দুই বিয়োগ করলে কত আসে স্যার? সেভেন। মূলত এভাবে আমরা বিয়োগটাকে করি আমরা আইসিটির নিয়মে। ওকে, তো আমরা এটা শিখে ফেললাম, নিশ্চয়ই তোমরা এটা করবে। এবার এখন আমরা বাইনারির বিয়োগটাকে শিখি। স্যার বাইনারি বিয়োগ শেখার আগে আমি একটু কথা বলি। এই বাইনারির হচ্ছে বেস, বেস কত? Base two. Digit কয়টা? ডিজিট হচ্ছে দুইটা, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এখানে যদি আমার ধার নেওয়ার প্রয়োজন পড়ে এক বেস পরিমাণ, তাহলে এর বেস পরিমাণটা কত আসবে? নিশ্চয়ই টু আসবে, কারণ বাইনারির বেসের পরিমাণটা হচ্ছে টু। ওকে, আচ্ছা এখানে খেয়াল করো, এবার বিয়োগটা করি। এক থেকে এক বিয়োগ করলে কত আসে? শূন্য। তুমি মনে রাখবা তুমি নর্মাল বিয়োগ করতেছো। কি বিয়োগ? নর্মাল বিয়োগ। ছোটবেলা থেকে যে বিয়োগগুলো শিখতেছো সেগুলোই করবা। শুধু ধার নেয়ার ক্ষেত্রে তুমি কি করবা? এক বেস পরিমাণ উপরেরটার সাথে যোগ করবা, আর ধার শোধ করার ক্ষেত্রে এক একটাকে তুমি ধার পরিশোধ করবা, এরকম। তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত আসে? শূন্য। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত আসে? শূন্য। তারপরে এক থেকে এক বিয়োগ করলে কত আসে স্যার? শূন্য। তা আর একটা বসে গেল। এটা একদম নর্মাল বেসিক, এটা কিছুই নাই। এরপর খেয়াল করো এই দুই নম্বর ম্যাথটাকে আমরা সলভ করি। খেয়াল করো উপরে দেখো তো স্যার ছোট ডিজিট আছে কিনা? আছে। নিচে হচ্ছে জিরোর থেকে বড় ডিজিট ওয়ান। এখন কি করবো? এখানে আবার আমাদের ধার নেওয়া লাগবে। দেখো এইখানে এই জিরোকে কি করব, যেহেতু ছোট ডিজিট আমরা এক বেস পরিমাণ ধার নিব। এক বেস পরিমাণ কত স্যার? এক বেস পরিমাণ হচ্ছে টু, অর্থাৎ জিরোর সাথে টু যোগ করে দেব, তাহলে এখানে হয়ে যাবে টু। টু থেকে এক বিয়োগ করলে স্যার কি হচ্ছে, অর্থাৎ দুই থেকে এক বিয়োগ করলে হচ্ছে এক। খেয়াল করো তুমি যে এখানে ধার করেছো, তাহলে এখানে কি ধারটা শোধ করতে হবে না? কত শোধ করবা? এই ওয়ান শোধ করবা। দেখো এই ওয়ান এবার হয়ে যাবে টু, আবার উপরে আছে কত? জিরো। জিরো থেকে টু তো বিয়োগ করা যায় না, তাহলে আবার এই জিরোর সাথে কি করব? এই এক বেস পরিমাণটাকে এখানে যোগ করে দেবো, অর্থাৎ দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে? শূন্য।
আবার এখানে তুমি ধার করেছিলা, এই ধার এক বেস পরিমাণ ধার করছো, এই এক বেসটাকে এখানে তুমি আবার নিয়ে আসো, তাহলে টু হয়ে গেল, এখানে আছে ওয়ান, ওয়ান থেকে টু কে তুমি বিয়োগ করতে পারতেছো না, তাহলে কি করবা স্যার? আবার এই যে ছোট ডিজিটের সাথে কি করবা, এক বেস পরিমাণটাকে যোগ করবা, তাহলে দুই আর এক যোগ করে কত হয় তিন, তিন থেকে এখানে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে এক, আবার তুমি এখানে ধার করছো, এখানে মনে মনে কত হয়ে গেছে ওয়ান, তো এক থেকে এক বিয়োগ করলে কত আসে স্যার? শূন্য। ওকে, বাম পাশে শূন্য বসালেও হয় না বসালে হয়। এখন তুমি খেয়াল করো, তাহলে এইখানে আমাদের বেসিকটা কি, ছোট ডিজিট থেকে তুমি যদি বড় ডিজিটকে বিয়োগ করতে চাও, ছোট ডিজিটকে কি করতে হবে, ওই বেজের পরিমাণটা দ্বারা তোমার হচ্ছে যোগ করতে হবে। আর ধার শোধ করার সময় নিচে যেটা আসবে এক, তুমি হচ্ছে ধার পরিশোধ করবা, কারণ কি আমি এক বেস হচ্ছে ধার নিয়েছি। ওকে, তো আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে তোমার বাইনারির বিয়োগ। পরের স্লাইডে যাই, অক্টালের বিয়োগ, একই নিয়ম, একই নিয়ম। দেখো অক্টালের অক্টালের বেস কত? অক্টালের বেস হচ্ছে এইট, অক্টালের ডিজিট কত? অক্টালের ডিজিট হচ্ছে জিরো থেকে সেভেন। ওকে, তাহলে আমরা কি করতেছি স্যার? আমরা হচ্ছে এবার অক্টালের বিয়োগ করতেছি, উপর আছে শূন্য, তাহলে কি হবে, এক বেস পরিমাণ ধার নিব, অর্থাৎ এইট হবে যোগ, তাহলে আট থেকে সাত বিয়োগ করলে হলো এক, তাহলে ধারটাকে এখানে আবার পরিশোধ করতে হবে, এটা হয়ে গেছে কত এবার মনে মনে ছয়, অর্থাৎ আবার এখানে ধার করবা কত আট, এটার সাথে আট যোগ করবা, আট থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে দুই, আবার এখানে ধার পরিশোধ করতে হবে, এটা হয়ে যাবে দুই, আবার এখানে এক, এক থেকে দুই তো বিয়োগ করা যায় না, তাহলে কি করবা আবার হচ্ছে এই আটটাকে এখানে যোগ করে, অর্থাৎ এক বেস পরিমাণ যোগ করতে হবে, তাহলে আট আর এক নয়, নয় থেকে যদি দুই বিয়োগ যায় তাহলে কত হচ্ছে সাত, আবার এখানে তুমি ধার করেছিলে, ধারটাকে পরিশোধ করে এখানে ওয়ান আসবে মনে মনে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। বুঝতে পারছো? মানে একই নিয়ম, তুমি যদি একটা সংখ্যা পদ্ধতির বিয়োগ শিখতে পারো তাহলে বাকি বাকি তিনটা যে সংখ্যা পদ্ধতি আছে তুমি খুব সহজে করতে পারবা। ওকে, আচ্ছা এটা কমপ্লিট। এরপর স্যার পরেরটা যাই। দেখো এটা হচ্ছে উপরের ডিজিট কত? উপরের ডিজিট হচ্ছে জিরো, আর এটা এটা কত ফাইভ, তাহলে এখানে কি করতে হবে এক বেস পরিমাণ ধার নিব, তাহলে এটার সাথে আট যোগ হবে। দেখো আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এখন কি করতে হবে এখানে ধারটাকে শোধ করতে হবে তাই না? এখন আট সরি সাত মনে মনে কি হয়ে যাবে আট, তাহলে আবার এখানে যোগ করো, আট থেকে যদি আট বিয়োগ করে কত হবে স্যার শূন্য, আবার কি হবে এখানে সাত হয়ে গেছে। এবার আবার কি করবা উপরে যেহেতু ছোট ডিজিট আবার তুমি কি এক বেস পরিমাণ ওখানে যোগ করো, তাহলে আট আর এক নয়, নয় থেকে সাত বিয়োগ করলে দুই, তা ধারটা এখানে শোধ করতে হবে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। তো এভাবে তুমি অক্টালের বিয়োগটাকে কমপ্লিট করতে পারো। প্রিয় শিক্ষার্থী একটু মনোযোগ দিয়ে যদি ক্লাসগুলো দেখো, সাথে সাথে নোট করে ফেলো, আশা করি তোমাদের এই ক্লাসগুলোতে কোনো ধরনের সমস্যা থাকার কথা না। এরপরে যদি সমস্যা থাকে তুমি কমেন্ট সেকশনে জানাও, ইনশাল্লাহ তোমরা এটার সঠিক উত্তর পাবে।
ওকে, এবার হচ্ছে ডেসিমেলের বিয়োগ, যেটা আমরা প্রথমেই করেছি। স্যার লাস্ট একবারে হেক্সাডেসিমেলের বিয়োগ, হেক্সাডেসিমেলের বিয়োগ একই নিয়মে করব আমরা। খেয়াল করো, এই হেক্সাডেসিমেলের বিয়োগের ক্ষেত্রে আগে আমরা বেসটা শিখে ফেলি। বেস হচ্ছে সিক্সটিন আর ডিজিট হচ্ছে জিরো থেকে নাইন এবং এ থেকে এফ। এটা আমরা খুব খুব ভালোভাবে জানি, অনেক অনেকবার কথা বলা হয়েছে এগুলো নিয়ে, তাই না? তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো, আগের ভিডিওগুলো, যেগুলো বেসিক ক্লাসের ভিডিও, প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে সবগুলোই। তো তোমরা ধারাবাহিকভাবে দেখতে দেখতে এই পর্যন্ত আসো। এই ক্লাসের পর থেকে আমরা সংখ্যা পদ্ধতির সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ একবারে আপডেট কোশ্চেনগুলো, বিগত বিভিন্ন বোর্ডে যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে ক্লাস শুরু করব। ওকে, এখন এই বিয়োগটা দেখো, ই, এটা একটু দেখো, এ মানে স্যার কত? টেন, বি মানে হচ্ছে ইলেভেন, ডি হচ্ছে থার্টিন, ই হলো ফোরটিন এবং এফ হলো হচ্ছে ফিফটিন। এটা হচ্ছে হেক্সাডেসিমেলের ডিজিট। টেনটাকে আমরা এ বলি, ইলেভেনটাকে বি, টুয়েলভটাকে সি, থার্টিনটাকে ডি, ফোরটিনটাকে ই এবং ফিফটিনকে হচ্ছে এফ বলি। এটা তোমরা খুব ভালোভাবে জানো, তাই না? এখন স্যার কি করবো, এখানে আছে ই, ই মিন কি ফোরটিন, ফোরটিন থেকে তুমি সেভেনকে বাদ দিবা, অর্থাৎ সাত, চোদ্দ থেকে সাত বিয়োগ করলে কত আসে? সাত, সাত। ঠিক আছে, ধার নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন হয় নাই। এখানে কি হচ্ছে এক, এক থেকে এ, এ মানে হচ্ছে দশ, এক থেকে দশ তো বিয়োগ করতে পারবো না, তাহলে কি করবা, ছোট ডিজিটের সাথে ওই সংখ্যা পদ্ধতির বেজের সংখ্যা দ্বারা কি করতে হবে, ছোট ডিজিটকে যোগ করতে হবে। বেস কত স্যার? সিক্সটিন, অর্থাৎ ষোলোর সাথে এক যোগ করবা, তাহলে কত হলো সতেরো। সতেরো থেকে তুমি যদি দশ বিয়োগ করো তাহলে কত আসে? সেভেন। এখানে কিন্তু ধার করছো, এখন কি করতে হবে, ধার করেছো এক বেস পরিমাণ, এই জন্য একটাকে তুমি এখানে নিয়ে আসবা। ওকে, এক আর এক যোগ করে কত হয় স্যার? দুই। নয় থেকে দুই বিয়োগ করলে কত আসে? সেভেন। দেখো কত সহজেই আমরা হেক্সাডেসিমেলের এই প্রথম অঙ্কের সমাধানটা করে ফেললাম। ওকে, চলে যাই সেকেন্ড ম্যাথে। এখানে আছে জিরো, জিরো থেকে বি বাদ দিতে হবে, বি কে বিয়োগ করতে হবে। বি মিন কত স্যার? ইলেভেন, মনে মনে এখানে ইলেভেন আছে আর এখানে আছে জিরো, অর্থাৎ ছোট ডিজিট থেকে তো বড় ডিজিট স্যার বিয়োগ করা যায় না। তাহলে স্যার কি করব আমরা, আবার আগের নিয়মে এক বেস পরিমাণ কি করব স্যার, ছোট ডিজিটের সাথে যোগ করে ফেলবো। তাহলে ষোলো থেকে ষোলো থেকে যদি ইলেভেনকে বিয়োগ করো, ষোলো থেকে ইলেভেনকে বিয়োগ করলে কত আসে বলো? ষোলো থেকে ইলেভেনকে বিয়োগ করলে কত আসে? ফাইভ। এই হলো ফাইভ। ওকে, এখানে কিন্তু তোমার ধার করার প্রয়োজন পড়ছে, তাই না? ধার কত করছো? এক বেস। তো এখানে আবার এ সাথে আবার এক বেস যোগ হয়ে যাবে, অর্থাৎ আগে ছিল টেন, আরেক ওয়ান আসলে কি হয়ে যাবে স্যার? ইলেভেন। তাহলে উপরে আছে জিরো, নিচে আছে ইলেভেন। তাহলে কি তুমি বিয়োগ করতে পারবে না? আবার কি করবা, এটার সাথে এক বেজের পরিমাণটাকে এখানে যোগ করবো। তাহলে ষোলো থেকে যদি ইলেভেনটা চলে যায়, ষোলো থেকে যদি ইলেভেন চলে যায় তাহলে কি হবে স্যার? আবার ফাইভ আসে এখানে।
তা আবার ধার শোধ করো, ছয় হয়ে যাবে এবার কি সাত, এফ মানে হচ্ছে পনেরো, তাহলে পনেরো থেকে যদি সাত বিয়োগ করে কত আসে? পনেরো থেকে সাত বিয়োগ করে কত আসে বলো? পনেরো থেকে সাত বিয়োগ করে আসে হচ্ছে এইট। ওকে, দেখো এখানে কিন্তু তুমি ধার করার প্রয়োজন পড়ে নাই, ধার করছো কি না? তাহলে পাঁচ, এখানে সরাসরি পাঁচ বসে যাবে, অর্থাৎ ফাইভ এইট ফাইভ ফাইভ, এটা হচ্ছে আমার সেকেন্ড ম্যাথের বিয়োগফল। প্রিয় শিক্ষার্থী দেখো, তুমি যদি ক্লাসগুলো দেখে থাকো একবার ইজি, বিয়োগ করা একবারে সহজ। তুমি যদি একটা যোগ আর একটা বিয়োগ প্রপারলি শিখো তাহলে তুমি নাম্বার সিস্টেমের সকল যোগ বিয়োগ পেরে যাবে। ইভেন এই ক্লাসটা করার পর তুমি দেখো তোমার বই যেই বইটা থাকুক না কেন, যে টেস্ট পেপারে তোমার থাকুক না কেন, তুমি প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করো, তুমি সকল প্রকার যোগ বিয়োগ এখন তুমি পারবা। ওকে, আচ্ছা পরের স্লাইডে কি আছে? পরের স্লাইডে হচ্ছে রিক্যাপ সেশন। রিক্যাপ সেশনে আমরা চেষ্টা করি যে এই ক্লাসটাতে আমরা কি কি শিখলাম। আমরা শিখেছি হচ্ছে বিয়োগ, বাইনারির বিয়োগ, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেলের বিয়োগ। বিয়োগ হচ্ছে আমরা ছোটবেলা থেকে করে আসি, জাস্ট খালি মনে রাখতে হবে ছোট ডিজিটের সাথে ওই সংখ্যা পদ্ধতির বেস সংখ্যা দ্বারা যোগ করতে হয়, তারপর বিয়োগ করব। ওকে, তারপর ধার শোধ করার সময় কি করব, এক নিচেরটার সাথে যোগ করে আবার ম্যাথটাকে সলভ করব। তোমরা যদি এটা মনে রাখো তাহলে তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। আমি দীর্ঘদিন ধরে আইসিটি পড়াচ্ছি, তো আমার এক্সপেরিয়েন্সে আমি যখন অফলাইন স্টুডেন্টদের পড়িয়েছি তারা এটা ভুলে যায় বারবার, স্যার যোগটা কীভাবে যেন হয়েছিল, বিয়োগটা কীভাবে যেন হয়েছিল, একটু স্যার আবার আবার বলেন আবার বলেন। এটা কারণ হচ্ছে একটাই, তুমি শিখতেছো এখন এত ইজি, এটাকে আর প্র্যাকটিস করো না। তুমি যদি বাসায় প্র্যাকটিস করো, নোট করে রাখো, ভুলে তো যাবা, এটাই স্বাভাবিক, মানুষ ভুলেই যাবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তা তুমি কি করবা, তুমি যে নোটটা করেছো সেই নোটটা একবার দেখে ফেলবা, তাহলে দেখবা যে তোমার সব কিছু মনে পড়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। নেক্সট ক্লাস থেকে আমরা ইনশাআল্লাহ সংখ্যা পদ্ধতির বিভিন্ন বোর্ডে আসা সৃজনশীল নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ।
Audio Jungle.